দীর্ঘ সতেরো বছর পরে বিএনপি তার ক্ষমতা আবারও ফিরে পেল, আলহামদুলিল্লাহ। তবে আমরা বেগম জিয়াকে অনেক মিস করছি, আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস দান করুক। আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এখানে বিজয় মিছিলের জন্য অপেক্ষা করছিলাম, তো অপেক্ষার প্রহর আল্লাহর রহমতে শেষ হয়েছে। আমরা ছোট একটা মিছিল প্রথমে দেখতে পাচ্ছি, এখানে ইয়াং জেনারেশন একটা মিছিল নিয়ে এসেছে, ছোট খাটো, তারপরেও ভালো লাগছে দেখে, ওরা অনেক আনন্দ করছে, স্লোগান দিচ্ছে। তো এখানে কিন্তু আমরা ফ্যামিলির সবাই, আমার মামার ফ্যামিলি, আমার ছয় মামা, ছয় মামার ফ্যামিলি, তারপরে হচ্ছে আমার খালারা তিন তিন খালা, তো এরা সবাই, তারপরে এলাকার মানুষ সবাই মিলে আমরা এখানে বিজয় মিছিলের জন্য অপেক্ষা করছিলাম। বলতে বলতে কিন্তু বড় মিছিলটা এসে পড়েছে, আতশবাজি ফোটানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো সবাই অনেক খুশি, আমার নির্বাচনে সবাই অনেক কষ্ট করেছে, তো সবার আনন্দ দেখে, হই হুল্লাড় দেখে খুবই ভালো লাগছে, কারণ তারা কষ্টের ফল পেয়েছে। তো সবাই আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকুন, সবাই একটু কন্টিনিউ করবেন আশা করি। তো এরপরে আপনারা ভিডিওটার মূল সাউন্ড শুনবেন, আমি এরপরে কথা বলা বাদ দিয়ে দিব। তো সবাই উপভোগ করতে থাকুন রিয়েল ভিডিওটা, সবাই কতটা মজা করছিল এখানে। তো দেখেন আপনারা সবাই, আমি এখন কথা বলা বন্ধ করে দিচ্ছি।
ভোট মিস করলাম, ভোট মিস করলাম, ঠিক ঠিক। ভোট মিস করলাম।
এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you for watching. আল্লাহ হাফেজ। এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you for watching. আল্লাহ হাফেজ।